আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে কথা বলবো কেমন গাভী আপনারা কিনবেন প্রচুর পরিমাণ দুধ পাওয়ার জন্য, অর্থাৎ অধিক দুধ উৎপাদনের জন্য আপনারা কি ধরনের গাভী কিনবেন, কি ধরনের গাভী কিনলে আপনারা বেশি দুধ পাবেন, সেসব বিষয় নিয়ে।
খামার লাভজনক করতে চাইলে উন্নত জাতের গাভী নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি ঠিকমতো পালন করতে না পারলে খামার লাভজনক তো হবেই না, উপরোক্ত পুঁজি আরও হারাবেন। তাই গাভী কেনার আগে অবশ্যই দুধ দেওয়ার লক্ষণ বিশিষ্ট গাভীটি নির্বাচন করতে হবে, কারণ দুধ উৎপাদনের ক্ষমতা সব গাভীর একরকম নয়। সুষম খাবার, উন্নত বাসস্থান, সঠিক পরিচর্যা, আধুনিক বিজ্ঞানসম্মত উপায়ে লালন পালন করার পর শুধু গাভী নির্বাচনে ভুল করলে কাঙ্ক্ষিত মাত্রায় দুধ উৎপাদন সম্ভব হবে না। আজ ভালো জাতের দুগ্ধবর্তী গাভী নির্বাচনের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে কথা বলব। দৈহিক গঠন: দেহের আকার বড় হবে, পেট থাকবে ঢিলাঢালা, পা শিথিল, চওড়া কপাল ও মাথা ছোট একটি উৎকৃষ্ট দুগ্ধবর্তী গাভীর বৈশিষ্ট্য। ভালো জাতের গাভী শরীরের চামড়া থাকবে পাতলা, নরম, আলগা থাকে। দুধালো গাভীর ত্বকে থাকে চাকচিক্য, বুক বেশ গভীর ও প্রশস্ত। সামনের ও পেছনের পা দুটির মধ্যে যথেষ্ট ফাঁক থাকবে। পেছনের পা সামনের পায়ের চেয়ে বড় হয়। গাভীর মুখ গহ্বর ও নাসিকা প্রশস্ত হবে। উৎকৃষ্ট গাভীর চোখ সবসময় উজ্জ্বল হবে। দেহ তেমন চর্বিবহুল হবে না। দুগ্ধবর্তী গাভীর শরীর সাধারণত অপ্রয়োজনীয় পেশি মুক্ত থাকে। গোজ আকৃতির দেহ। ভালো জাতের গাভীর পেছনের দিক সামনের দিক অপেক্ষা প্রশস্ত হবে, তাই উন্নত দুগ্ধবর্তী গাভীকে পেছনের দিক থেকে গোজ আকৃতির দেখায়। প্রশস্ত চওড়া গোছা ও পেছনের পা দুটির মধ্যে যথেষ্ট ফাঁক উন্নত গাভীর অন্যতম বৈশিষ্ট্য। পেছনের পা দুটির মধ্যে পর্যাপ্ত ফাঁক থাকলে ওলান বড় হওয়ার সুযোগ থাকে। ওলান। ভালো গাভীর ওলান বেশ বড়, চওড়া, মেদহীন এবং কক্ষগুলো সামঞ্জস্যপূর্ণ থাকে। ওলানও সামনে পেছনে সমভাবে প্রসারিত থাকে। ওলানের পেছনের দিকে সুডৌল ও প্রশস্ত হয়। পাশ থেকে ওলানের তলদেশে সমতল দেখায়। দুগ্ধবর্তী গাভীর ওলান স্পঞ্জের ন্যায় থাকে, যা দুধ দহনের পূর্বে আকার বড় দেখায় এবং পরে সংকুচিত হয়ে ঝুলে থাকে। অধিক মাংসল চর্বিযুক্ত ওলান ভালো নয়। এ ধরনের ওলানে দুধ জায়গা কম থাকে। বাট। তাছাড়া উৎকৃষ্ট গাভীর বাটগুলো প্রায় একই মাপের এবং সমদূরত্বে থাকবে। বাটের আকার দহন উপযোগী হওয়ার একান্ত প্রয়োজন। দুধের শিরা। উত্তম দুগ্ধবর্তী গাভীর পেটের নিচে ওলানের সঙ্গে সংযুক্ত সুস্পষ্ট শাখা প্রশাখাযুক্ত দুধের শিরা থাকে।
প্রকৃতি: দুগ্ধবর্তী গাভী শান্ত, ধীর, স্থির ও মাতৃভাবাপন্ন। উন্নত দুগ্ধবর্তী গাভী সাধারণত ভীত প্রকৃতির হয়। দুধ দহনকালে অস্থিরতা প্রকাশ করে না, এতে হাঁটা চলাও স্বাভাবিক, ধীর ও মন্থর প্রকৃতির হয়। বয়স: সাধারণত একটি গাভী প্রায় 10 বছর পর্যন্ত বাচ্চা ও দুধ উৎপাদন করে। সুতরাং গাভীর বয়স জানা আবশ্যক। তাছাড়া গাভীর প্রথম আসবে যেসব বিপদের সম্ভাবনা থাকে সেগুলো একবার প্রসবের পর দূর হয়ে যায়। দুধ উৎপাদন: সাধারণত পর্যাপ্ত দুধ উৎপাদনকারী গাভী উৎকৃষ্ট হিসেবে বিবেচিত হয়। তবে অনেক গাভী দুধ বেশি দিলেও দুধ পাতলা হয় ও ফ্যাট বা চর্বির পরিমাণ কম থাকে। সুতরাং দুধে ফ্যাটের পরিমাণ যাচাই করে গাভীর উৎকৃষ্টতা বিচার করা প্রয়োজন। স্বাভাবিক ফ্যাটযুক্ত দুধ ঘন ও ঈষৎ হলদে বর্ণের হয়। লেজ: লেজ দেখেও ভালো জাতের গাভীর বৈশিষ্ট্য নির্ণয় করা যায়। ভালো জাতের গাভীর লেজ সবসময় লম্বা হয়। লেজের অগ্রভাগের চুলের গুচ্ছ বড় হয়। বংশের ইতিহাস জেনে দুধালো গাভীর বৈশিষ্ট্য যাচাই করা যায়। খনার বচনে আছে, যেমন মা তেমন ছা। তাই গাভীর মা নানির দুধ দেওয়ার ক্ষমতা যাচাই করে নিতে পারলে উৎকৃষ্ট গাভীর দুধ নির্বাচন সহজে মূল্যায়ন করা যায়। ডেইরি খামার লাভজনক করতে চাইলে উন্নত জাতের গাভী নির্বাচন সর্বাপেক্ষা।